খুবই একটা গুরুত্বপূর্ণ বা আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আমার বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য, কারণ এইটা আমি ভিডিও বানাচ্ছি, এটা আমি ভিডিও বানাচ্ছি কারণ কি, কিছু কিছু মানুষ আছে যারা এতটা নোংরামো, তাদের মানসিকতা এতটা ছোট, এতটা জঘন্য, একটা মানে মৃত্যুর সাথে লড়াই করা একটা মানুষকে নিয়ে এতটা ছলচাতুরি নোংরামো কিভাবে করতে পারে, কতটা নগণ্য, কতটা জঘন্য, কতটা ছোট লোক মেন্টালিটির হলে এই রকম ব্যবহার করতে পারে। কার উদ্দেশ্যে কথাটা বলছি তোমরা আশা করছি আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, তবুও বলছি Free motion by rohan ভাইকে নিয়ে আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওর মধ্যে আমি ইতি বৃত্তান্ত আগে পিছে ডায়ে বাঁয়ে কিছুই জানতাম না, শুধুমাত্র ভিডিওটা আমার হোম পেজে এসেছিল। আমার মনে হয়েছিল একজন মানুষ হিসাবে আর একটা মানুষের যদি একটু ভিডিও করে কথাটা দশজনের মধ্যে ছড়িয়ে দিতে পারি তাহলে আমার কিছু হোক না হোক সেই মানুষটার হয়তো উপকার হতে পারে। কারণ আমি ভাবিনি সেই ভিডিওটা আমার কিছু মানুষের কাছে পৌঁছাবে, আমি আশা করিনি, কারণ আমি একজন খুব ছোট ক্রিয়েটার, যেই কারণেই আমি আমার ওই ভিডিওতে রিকোয়েস্ট করেছিলাম আমার ভিউয়ার্সদেরকে যে ওই ভিডিওর যে আমি যাকে ট্যাগ করেছি সেই ট্যাগ ট্যাগটা যাকে করেছি সেই আইডিটা বড় বড় ক্রিয়েটার তথা যে সমস্ত controversy ক্রিয়েটার আছে তাদের কাছে গিয়ে যাতে বলা। আমি জানি না কতজন এটা করেছে, তবু যে সবসময় সত্যের পথে থাকে তার ওপর কেউ থাকুক না থাকুক আমরা মনে করি ভগবান আছেন, তাই না? সবাই যখন আমাদের হাল ছেড়ে দেয় তখন আমরা কিন্তু ঈশ্বরের ওপরই ভরসা করি। সেক্ষেত্রে কিছু মানুষ যখন দেখবে নিজের সমস্ত কিছু ত্যাগ দিয়ে বন্ধুর পাশে গিয়ে দাঁড়ায়, তার মধ্যে একজন মহান মানুষ হচ্ছে Rohan ভাই। তেমন আবার কিছু মানুষ আছে বন্ধুর উন্নতি দেখে, বন্ধুর ভালো দেখে হিংসায় জ্বলে পড়ে মরে। হ্যাঁ, এরকম অনেক ফ্রেন্ড সার্কেল আছে ভালো দেখতে পারে না। সেই রকমই আজকে একটা ঘটনা তোমাদের সামনে একটু জানাতে এলাম। কারণ কি, আমার আগের ভিডিওতে এরকম অনেক কমেন্ট এসেছে যে কোন হসপিটালে অ্যাডমিট আছে বা এখন কেমন আছে, এরকম অনেক কমেন্ট এসেছে। দেখো, তার সাথে পার্সোনালি আমার তো কোনো রকম কোনো যোগাযোগ নেই বা তাদের ভিডিও আমি আগে কখনো দেখতামও না, যেটা আমি আগের ভিডিওতেই বলেছি। কিন্তু যখন তোমাদের কমেন্ট আমার কাছে আসলো বা সেই মানুষটা সম্পর্কে আমি যেহেতু ভিডিও করেছি, আমারও জানার সবসময় ইচ্ছা থাকছিল মানুষটি কেমন আছে, তাই প্রতিনিয়ত তার আইডি চেক করতে থাকি। তার সাথে যেই সমস্ত আইডিগুলো টাচ আছে তাদেরকেও আমি সবসময় ফলো করেছি। সেখান থেকে অনেক কিছু জানতে পারলাম এবং তার পেছনেও কিন্তু অনেক রকম ষড়যন্ত্র হচ্ছে, সেইগুলো নিয়েও এখন এই মুহূর্তে আমি তোমাদের সামনে অনেক কথা জানাবার জন্য এই ভিডিওটা করছি। জানি না ভিডিওটা আমার কতটা বড় হবে, তবু বলবো ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো। তার আগে একটু বলে নিই, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো, প্রথমত ওটা কোনো নার্সিংহোম ছিল ডায়মন্ড হারবারের, কোনো হসপিটাল হয়তো ছিল না, নার্সিংহোম ছিল ডায়মন্ড হারবারে। এই মুহূর্তে mg দা ভেলোরে ভর্তি আছে এবং Rohan ভাই যথারীতি কালকের ভিডিও দেখলাম দমদম এয়ারপোর্টে নেমেছে এবং সেখানে tushar ভাই এবং তামিম ভাই, যত সম্ভব তামিম তো হ্যাঁ, এরা দুজন কিন্তু ওদের ওই গ্রুপের মধ্যেই পড়ে, তারা ভেলোরে গেছে। যেহেতু rohan ভাইয়ের একটা ছোট্ট মেয়ে আছে সোনামা, সেই মেয়েটা প্রচণ্ড কান্নাকাটি করছে, তার বেশ কিউট একটা মুখ, কোকড়ানো কোকড়ানো কার্লি চুল, তো খুবই বাচ্চা, সে বাবা ছাড়া মোটেই থাকতে পারছে না, খুবই কান্নাকাটি করছে। তার চুলগুলো এমন অবস্থা হয়ে গেছে যে দেখলে অটোমেটিক্যালি আমাদের চোখ দিয়ে জল চলে আসছে। একটা মানুষ গেছে আর একটা মানুষের সাহায্যের জন্য, অথচ সেই মানুষটার জন্য একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা কেঁদে মানে তার নিজেরই শরীর অসুস্থ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে rohan ভাই কিন্তু বাড়ি আসতে বাধ্য, যেই কারণে ওখানে অ্যাডমিট করে দেওয়ার পর তড়িঘড়ি করে কিন্তু ফ্লাইটে করে চলে এসেছে কালকে। এবং সেখানে tushar ভাই এবং তামিম ভাই কিন্তু ভেলোরে গেছে এবং সেখান থেকেই হয়তো আমরা প্রতিনিয়ত আপডেট পেতে থাকবো mg দার। এবং এই mg দা, আমি আগের দিন বলেছিলাম mg দা কে, তাদেরই কোনো ফ্রেন্ড সার্কেলের কেউ। আমি তারপর ওই বিষয়গুলো নিয়ে একটু স্টাডি করলাম, কারণ কোনো বিষয় যখন আমাদেরকে বলতে হয় তখন একটু তো সেই বিষয়গুলো নিয়ে জানতে হয়, তাই না? তো সেখানে আমি এটা দেখতে পেলাম যে mg দাদাও কিন্তু একজন সোশ্যাল ওয়ার্কার, তিনি কিন্তু তার এই ঘটনা ঘটার পনেরো দিন আগেও একটা মানুষকে হেল্প করেছে, সাহায্য করেছে। এই মানুষটির এই পুরো গ্রুপটার কাজই হচ্ছে অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো, কখনো বা কোনো বাসস্থানের জন্য, কখনো বা লেখাপড়ার জন্য, কখনো বা খাওয়ার জন্য, কখনো বা কারোর বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে না তাই জন্য, নানান রকম অসহায় অবস্থায় কিন্তু এই গ্রুপটি সবসময় সবার পাশে আছে। এরকম অনেক গ্রুপকেই কিন্তু আমরা দেখেছি, তার মধ্যে এটাও হচ্ছে একটা গ্রুপ, যেই গ্রুপের মধ্যে tushar ভাই, তামিম ভাই এবং এই mg দা হয়তো একসাথে ছিল, কিন্তু তাদের প্রত্যেকের আইডিগুলো কিন্তু আলাদা আলাদা। এইবার বিষয় হচ্ছে আমি এই ভিডিওটা করব, তার আগেই আমার এক সহ ক্রিয়েটার ডিম্পি দি ভাইয়ের ভিডিও আমরা দেখলাম, মানে আমি দেখলাম, দেখার পর আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে মানুষ এতটা নিচু কি করে হতে পারে। ডিম্পি দি ভাই, আমি তোমার ভিডিওর যে স্ক্রিনশটটা তুমি দিয়েছো সেটা আমি ইউজ করছি, আশা করছি তুমি কিছু মনে করবে না, কারণ আমিও তো এই বিষয়টা নিয়ে ভিডিও দিয়েছি, তো সে কারণে আমার মনে হলো এই বিষয়টা প্রত্যেকের কাছে জানাটা উচিত। তো সেখানে তার কাছে নাকি শিবরাত্রির রাতের দিন বা তার আগের দিন এরকম একটা মেসেঞ্জারে কমেন্ট আসে। কমেন্ট করে কে, তোমার নামটা হচ্ছে তোমার রাইদুল বলে কোনো একটা আইডি থেকে কমেন্ট করা হয়, যে সেখানে এইরকমই মেসেঞ্জারে তাকে অনেক কমেন্ট করা হয়, কিন্তু সমস্ত কমেন্ট তো আর ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়, যতটুকুনি দিয়েছে ততটুকুনি তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি, বাদ বাকিটা আমি তোমাদেরকে মুখে বলবো, ঠিক আছে? সেখানে এরকমই লিখেছে, ওকে জিজ্ঞেস করবে rohan দা বল rohan দা বলে তো তোমরা ওকে জিজ্ঞাসা করবে আমাকে চেনে কি, ওর কি সত্যিকারেরই শরীর খারাপ হয়েছে না আপনাদের টাকার খুব প্রয়োজন বলে ওই জন্য এত মিথ্যে কথা বলতে হচ্ছে। প্রথমত আমি এই রাইদুলকে একটা কথা জিজ্ঞাসা করতে চাইছি যে সোশ্যাল মিডিয়ায় তুমি কি আদেও আছো?
সোশ্যাল মিডিয়া সম্পর্কে কিছু জানো? আমাদের আইডিটা হচ্ছে controversy আইডি। আমরা হাজারো একটা মানুষকে নিয়ে কন্টেন্ট করি, সবসময় চাই সত্য নিয়ে সবার সামনে লড়বার জন্য। তার মানে আমরা যাদের নিয়ে প্রতিনিয়ত ভিডিও করি, সেটা এই আজকে এই ব্লগার তো আজকে ওই ব্লগার তো আজকে ওই মানুষ তো কালকে ওই মানুষ, তাহলে প্রত্যেকে কি আমাদেরকে টাকা দেয় না? প্রত্যেকের গাছে মানে টাকার গাছ আছে, যেই ভিডিও করবে তাকে নিয়েই টাকা দিয়ে দেবে। আর তুমি যেই কথাটা বললে তার কোনো খোঁজ প্রমাণ তোমার কাছে আছে? প্রমাণ না রেখে তুমি এই ধরনের কমেন্ট কাউকে পার্সোনালি মেসেঞ্জারে গিয়ে কিভাবে করতে পারলে? এর জন্য তুমি কত বড় বিপদে পড়তে পারো, কোনো রকম কোনো কিছু আইডিয়া তোমার আছে? একটা মানুষ যিনি কিনা এই মুহূর্তে পুরোপুরি সেন্সলেস অবস্থায় মৃত্যুর সাথে লড়াই করছে, তাকে নিয়ে এই ধরনের নোংরা মন্তব্য করার আগে একটিবার অন্তত তোমার ভাবা উচিত ছিল। যাই হোক, তারপরে আমাদের ডিম্পি ভাই রিপ্লাই দিয়েছে, আর আপনার কি ফুটেজ খাওয়ার প্রয়োজন হয়েছে? যদি আপনার কাছে এত সত্য থাকে তাহলে সেই সত্য নিয়ে ওয়াইটিতে এসে ভিডিও করে বলুন আর প্রমাণ দেখান আমাদেরকে। বেশি এখানে ভাট বকতে আসবেন না। একদম পারফেক্ট অ্যান্সার দিয়েছো দি ভাই, ডিম্পি দি ভাই, তুমি একদম পারফেক্ট অ্যান্সার দিয়েছো। এইবার চলো তোমাদেরকে পুরো ঘটনাটা একটু বলে শোনায়। মেসেঞ্জারে এইরকম অনেক কমেন্ট করা হয় এবং সেই কমেন্টের মাধ্যমে এটাই এই রাইদুল বোঝাতে চেয়েছে যে যারা ভিডিও করেছে, আমার দেখা এখনো পর্যন্ত আমি ভিডিও করেছি, যদিও আমার ভিডিওটা প্রথমে সবার কাছে যায়নি, তারপরে গেছে এবং তারপর কিন্তু আমাদের ডিম্পি দিভাই ভিডিওটা করেছে। যাই হোক, আমার ওয়াইটিতে দেখা এখনো পর্যন্ত কন্টেন্ট যে সমস্ত controversy ক্রিয়েটাররা করে তাদের মধ্যে আমরা দুজন কিন্তু ভিডিও করেছি। আর আমি জানি এই যে মানুষটি রাইদুল, এ আমাদের দুজনকার ভিডিও দেখেছে, যেহেতু তাকে গিয়ে কমেন্টটা করেছে, তাই আমি তার বিষয়টাকে নিয়ে তোমাদের সামনে বলছি যে একটা মানুষ কি করে এই ধরনের মন্তব্য করতে পারে। বলা হচ্ছে যে এইরকম ধরনের বিজনেস নাকি Rohan ভাই করে। কিরকম বিজনেস? শরীর অসুস্থতা নিয়ে নাটক করছে। ঠিক আছে রাইদুল ভাই, তোমাকে আমি একটা কথা বলছি, তোমার কথাকে মেনে নিলাম, বিজনেস করে, বাট যেই নার্সিংহোমে ভর্তি ছিল সেটাকে কিভাবে হায়ার করলো, কিভাবে হায়ার করলো? আর যাদের এই ধরনের বিজনেস করার প্ল্যানিং থাকবে তারা তো শুধু একটা বিষয়কে কেন্দ্র করে বিজনেস করবে না, তারা দিনের পর দিন নতুন নতুন কন্টেন্ট করার জন্য, ভিউয়ার্সদেরকে বোকা বানাবার জন্য হাজারো একটা এরকম মিথ্যে কন্টেন্ট করবে। তাহলে মিথ্যে কন্টেন্ট করবার জন্য কত নার্সিংহোম, কত হসপিটাল, কত চেম্বার, কত ডক্টরকে এইটা দিতে হয়, এইটা দিতে হয়। তত টাকা কি সোশ্যাল মিডিয়া থেকে ওঠে যত টাকা কিনা তাদেরকে এইটা দিতে হয়? ওঠে কি ততটা?
আমার তো মনে হয় ওঠে না। আর যদি উঠেও থাকে, সেটা সে যে কাজে লাগাচ্ছে তার জন্য অ্যাম্বুলেন্সে করে ওই সেন্সলেস মানুষটিকে যে নিয়ে যাচ্ছে সেটা কিন্তু আমাদের সামনে ক্যামেরাবন্দি করে দেখিয়েছে। আচ্ছা, অ্যাম্বুলেন্সের যিনি চালক উনিও কি এই গ্রুপের মধ্যে আছে? প্রমাণ দিতে পারবে তুমি? প্রমাণ দিতে পারবে? এই যে Rohan ভাইয়ের কথা যদি বাদ দিই, তামিম এবং tushar এরাও কিন্তু ভিডিও দিয়েছে যে আমরা ভেলোর যাচ্ছি, এবং তারা বলেছে ভেলোরে গিয়ে তারা আপডেট দেবে। হয়তো ভেতরকার কোনো ফুটেজ আমাদের সামনে দিতে পারবে না, বাট আদার সমস্ত কিছু আমাদেরকে শেয়ার করবে, তাই তো? তাহলে ভেলোরে গিয়েও সেখানে গিয়েও তারা সমস্ত কিছু কলকাঠি আগে থেকে সেট করে রেখে এসে তারপরে এই মানুষটিকে অসুস্থ সাজিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে টাকা ইনকাম করার চেষ্টা করছে। তুমি যদি এত শিওর হয়ে থাকো তাহলে তুমি কেন তার ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করলে না, যেটা হয়তো ডিম্পি দি ভাই পিন করতো? তুমি তাকে পার্সোনালি মেসেঞ্জারে কেন বলতে গেলে? তোমার মধ্যে যদি সৎ সাহস থাকতো, প্রমাণ থাকতো তোমার কাছে, তাহলে তুমি সবার সামনে কমেন্টটাকে কেন করলে না? মেসেঞ্জারে গিয়ে চোরের মতো কেন তোমায় কমেন্ট করতে হলো? চোরের মন বোচকা পানে। যেই কারণে যখনই আমাদের ওই দিদিভাই তোমাকে এই রিপ্লাই ব্যাক করেছে যে তোমার কাছে প্রমাণ না থাকলে আমি কিন্তু তোমার এই কমেন্ট নিয়ে আইনের দ্বারস্থ হব, তখনই তুমি লেজ গুটিয়ে পালিয়ে গেছো। আর এটাই হচ্ছে তোমার আসল অস্তিত্ব, যে তুমি কোনোরকম কোনো নোংরা মস্তিষ্কের চিন্তা ভাবনা নিয়ে এইরকম নোংরা কমেন্ট করতে এসেছিলে, যার সদুত্তর কিন্তু তুমি ওই কমেন্ট সেকশনের মানে রিপ্লাই ব্যাকে, কমেন্টের রিপ্লাই ব্যাকে পেয়ে গেছো। এর এরপরেও কিছু কথা উঠছে যে Rohan ভাই নাকি এইরকম সব মানুষদেরকে পঞ্চাশ হাজার করে টাকা দেয় ভিডিও করবার জন্য তার হয়ে, বা এরকমও শোনা যাচ্ছে যে Rohan ভাই নাকি যেই সমস্ত দুস্থ মানুষদের দান করে, বা mg দা, Rohan দা, বা এদের যেই সমস্ত গ্রুপটা আছে, তামিম, tushar যারা আছে, তারা নাকি দুস্থ মানুষদের ভিডিওর জন্য হেল্প করে, আবার ভিডিও হয়ে গেলে সেই হেল্পটা নাকি নিয়ে চলে যায়। তাহলে যে সমস্ত বাড়িঘরদোরগুলো তৈরি করে দেয় সেগুলোকে পরবর্তী সময় গিয়ে আবার খুলে নিয়ে চলে আসে, খুলে নিয়ে চলে আসে, তাহলে তো তার আবার ডবল খরচা হয়ে গেল। আর এই যে ভিডিও করবার জন্য পঞ্চাশ হাজার করে টাকা দেয়, কাদেরকে দেয়? controversy ক্রিয়েটারদেরকে? আমার তো মনে হয় না এদেরকে নিয়ে আগে কোনোদিনও কোনো controversy ক্রিয়েটার ভিডিও করেছে। কখনো আমার মনে চোখে অন্তত আমার পড়েনি একজন controversy ক্রিয়েটার হিসেবে, যেখানে তিন সাড়ে তিন বছর এই কন্টেন্ট করছি, এখনো পর্যন্ত আমার কোনো controversy ক্রিয়েটারকে এদেরকে নিয়ে কন্টেন্ট করতে দেখিনি। তাহলে কাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেয়? যাদেরকে হেল্প করে তাদেরকে ওই ক্যামেরার সামনে পঞ্চাশ হাজার টাকা বা দান করছে এটা দেখিয়ে পরবর্তী সময় সেটা নিয়ে নেয়। তোমার কাছে খোঁজ প্রমাণ আছে? যদি তুমি প্রমাণ দেখাতে পারো, পাক্কা প্রমাণ তুমি যদি দেখাতে পারো, অবশ্যই যেমন তাদের অসহায় অবস্থা থেকে ভিডিও নামিয়েছি, তেমনি তোমার যদি কোনো রকম কোনো খোঁজ প্রমাণ থাকে, সেই প্রমাণগুলো তুমি ভিডিও ওয়াইটিতে আনো, সেগুলো নিয়ে অবশ্যই ভিডিও আমরা করব। কারণ আমরা এখানে সব সময় ভিডিও করি সত্যটাকে সবার সামনে তুলে ধরবার জন্য। কারণ এখন সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষ যুক্ত থাকলেও ব্যস্ত আছে প্রচুর, তাই প্রত্যেকের ভিডিও দেখা সম্ভব নয়। কিছু কিছু মানুষের কিছু কিছু প্রিয় ক্রিয়েটার আছে, তাদের কাছ থেকে চেন মারফত খবরগুলো কিন্তু পৌঁছে যায়। তোমার কাছে যদি কোনো রকম কোনো খোঁজ প্রমাণ থাকে অবশ্যই তুমি সেটা সামনে আনো। কেন পেছন থেকে এরকম লুকোচুরি খেলা খেলছো? এরপরে আরও একটা কথা যেটা আমি এদিক ওদিক থেকে জানতে পারছি, কারণ ওই যে আমাদের ভিউয়ার্সরা অনেক কিছু জানিয়ে দেয়, ইতিমধ্যে Rohan ভাই তার নিজের ল্যাপটপটাও বিক্রি করে দিয়েছে mg দা ভাইয়ের ট্রিটমেন্টের জন্য। কই এটা তো আমি Rohan ভাইকে ভিডিওর মধ্যে বলতে শুনিনি, নাকি কোনো ভিডিওতে বলেছে, যাই হোক আমি হয়তো মিস করে গেছি। তবে এটা কিন্তু আমার এক ভিউয়ার্স আমাকে জানালো, জানো Rohan ভাই নিজের ল্যাপটপটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে mg দার ট্রিটমেন্টের জন্য। mg দা নিজে নিজে এই পরিস্থিতি হওয়ার পনেরো দিন আগে নিজেও কিন্তু ভালো একটা মানে কাজ করেছে, মানে গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তাহলে সেই মানুষটার নামে তুমি এই ধরনের নোংরা মন্তব্য করলে, এর পেছনে তোমার রহস্যটা কি? পার্সোনাল কোনো শত্রুতা, নাকি তোমায় কেউ হায়ার করে পাঠিয়েছে এই ধরনের কমেন্ট কমেন্ট সেকশানে এসে না করে পার্সোনালি মেসেঞ্জারে গিয়ে করা? তুমি ওই ভিডিওটা দেখেছো, তারপরে গিয়ে তুমি তার কিন্তু মেসেঞ্জারে গিয়ে কমেন্টটা করেছো, তাই তো? তাহলে তোমার মধ্যে যদি সৎ সাহস থাকতো তুমি কেন ভিডিওর কমেন্ট সেকশানে এসে কমেন্টটা করলে না? এখানেই তো তুমি ধরা পড়ে গেলে। যেই মানুষ সত্যের সাথে চলবে সেই মানুষ কিন্তু পেছন দিক থেকে খেলা করবে না, যা খেলা করবে সামনে করবে। বিশ্বাস করো আমি এই সমস্ত কিছু নিয়ে ভিডিও করতাম না, আমি জাস্ট তোমাদের সামনে এটা বলতে এসেছিলাম যখন ভিডিওটা করবো বলে ঠিক করি যে আগের যে Rohan ভাই স্ক্যানারটা দিয়েছিল সেটা ভুল হয়ে ভুল কিছু একটা হয়ে গেছে, যে কারণে কোনো রকম কোনো কিছু মানুষ যখন ডোনেট করছে টাকা পয়সা দিচ্ছে তখন সেটা যাচ্ছে না, পাঁচ হাজার না ক হাজার টাকা গিয়ে আর যাচ্ছে না, যে কারণে তার নতুন যে ভিডিওটা দেওয়া আছে সেখানে যে স্ক্যানারটা দিয়েছে তাইতে তোমরা হেল্প করতে পারো, পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা যার যেমন সামর্থ্য। আর যারা পারবে না ভিডিওটাকে শেয়ার করো, তাদেরকে ভিউজ দাও, কারণ আমরা চাই খুব তাড়াতাড়ি অপারেশনটা তার হয়ে যাক। আর আগের দিন আমি বলেছি যেখানে সত্তর আশি লাখ টাকার প্রয়োজন হয় সেখানে আমরা অনেক কিন্তু মানে একটা ডাউট থাকি, কিন্তু এখানে দু আড়াই লাখ টাকার যেখানে বিষয়, যেটা সোশ্যাল মিডিয়ায় ইজি একটা বিষয়, সেটা কেন আমরা করব না? একজন মানুষ হিসেবে একজন মানুষের পাশে গিয়ে যদি দাঁড়াতে না পারি একটা ভিডিও সামান্য করে, তাহলে আমরা কি কারণেই বা এই সোশ্যাল মিডিয়ায় আছি? হ্যাঁ অবশ্যই নিজেদের স্বার্থ ভিডিও করার মাধ্যমে থাকে, তা বলে এতটুকুনিও নিজেদেরকে নিচুতে নামিয়ে দিইনি যে একটা অসুস্থ মানুষকে নিয়ে রেগুলার ভিডিও করে টাকা ইনকাম করবো। কিন্তু এই কথাগুলো আজকে বলতে বাধ্য হচ্ছি যে তুমি একটা অসুস্থ মানুষকে নিয়ে এই ধরনের নোংরা মন্তব্য কিভাবে করতে পারো? তার মানে তোমার সাথে কিছু শত্রুতা নিশ্চয়ই আছে, তুমি নিশ্চয়ই চাও না mg দা সুস্থ হয়ে যাক।
Rohan ভাই যদি এত বাজে হতো, নিজের ফুটফুটে সন্তানকে রেখে সেই দিন কি নিজের চাচাকে ঘরের বাইরে রেখে কিভাবে ডাইরেক্ট অ্যাম্বুলেন্সে করে বেরিয়ে গেল? অ্যাম্বুলেন্সে করে যাওয়া হচ্ছে সমস্তটা কিন্তু আমাদের সামনে দেখিয়েছে, এয়ারপোর্টে এসছে সেটাও আমাদেরকে দেখিয়েছে। এগুলো কি ফলস হতে পারে? ভেলোরের যেই জায়গায় ভর্তি আছে, আগামী দিনে হয়তো আমরা তামিম বা tushar এর ভিডিও থেকে জানতে পারবো সেগুলো কি করে হায়ার করলো। অল ইন্ডিয়ায় যেখানে যেখানে তারা চেক আপে যাবে, ডক্টরের কাছে যাবে, সমস্ত কিছু টাকা দিয়ে হায়ার করে নিয়েছে। কত টাকা সোশ্যাল মিডিয়া থেকে উঠবে, তার থেকে তো বেশি তাদের হায়ার করতেই টাকা চলে যাবে। তুমি অ্যাকচুয়ালি বোঝাতে কি চাইছো? তোমার মোটিভটা কি? তোমার মোটিভটা কি? তুমি কি চাইছো যে ওই মানুষটি যাতে না বাঁচে? যদি তোমার কাছে সত্যিই এইরকম কিছু প্রমাণ থেকে থাকে তাহলে তুমি সেটা সোশ্যাল মিডিয়ায় আনতে পারো, এনে একবার দেখো, তারপর দেখো না সোশ্যাল মিডিয়ায় মানুষ তোমাকে নিয়ে কি করে না করে। আর যদি তোমার কাছে কোনো রকম কোনো প্রমাণ না থাকে, নোংরামো করে এই ধরনের কমেন্টগুলো করো, তাহলে যেখানে করেছো এইবার সেখানে চুপ হয়ে যাও। নাহলে কিন্তু একবার যদি তোমাকে নিয়ে ভিডিও করা আরম্ভ হয় তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। কারণ তুমি একটা অসুস্থ মানুষকে নিয়ে মানুষকে হেল্প করার জন্য যেখানে আমরা বলছি, সেখানে তুমি তাদের মেসেঞ্জারে গিয়ে কমেন্ট করছো যে সে নাকি অসুস্থ হওয়ার নাটক করছে। কোন মেন্টালিটির মানুষ হলে এই ধরনের মানে একটা নগণ্য কমেন্ট একটা অসুস্থ মানুষকে নিয়ে করতে পারে? জাস্ট তোমরা একবার ভিউয়ার্সরা ভেবে দেখো। আমি তাদেরকে চিনতামও না, জানতামও না, আমার কাছে এলো, তার বলা কথা যতটুকুনি ততটুকুনি আমি তোমাদের সামনে তুলে দিয়েছি। তারপর যখন আমাকে ভিউয়ার্সরা কমেন্ট করলো, আমার মনে হলো না এই বিষয়ে একটু স্টাডি করার প্রয়োজন আছে। তখন দেখলাম ও বাবা, এরা সবাই তো সোশ্যাল ওয়ার্কার, মানে মানুষদের পাশে এরা দাঁড়ায় সব সময়ের জন্য। তাহলে এই মানুষটার আজকে যখন দু দুটো কিডনি এইভাবে নষ্ট হয়ে গেছে, তার পাশে আমরা কেন দাঁড়াবো না? কেন একটা মানুষ যখন সবার কাছে ভগবান রূপে যায়, আমরা কেন তাদের পাশে সামান্য একটু ভিডিও করে হেল্প করতে পারবো না? কেন কথাগুলো সবার সামনে পৌঁছে দিতে পারবো না? যেই মানুষটি কারোর বাসস্থান, কারোর বিয়ের খরচা, কারোর স্কুলের খরচা, কোনো বাচ্চার মা বাবা নেই, তাদের ভাতের জোগাড় দিচ্ছে, সেই মানুষটিকে আমরা এতটুকুনি হেল্প করতে পারবো না? সেখানে কিছু মানুষ বলছে যে জিজ্ঞাসা করবে আমাকে চেনে কিনা, তার মানে তোমাকে চেনে। তো আমি বলবো Rohan ভাইকে যে তুমি ইতিমধ্যে বাড়ি ফিরে এসেছো, আমি জানি তুমি একটা টেনশনের মধ্য দিয়ে যাচ্ছ, তবুও বলবো আমার ভিডিও যদি কোনো ভিউয়ার্স তার দেখে থাকো, তার কান অবধি এই খবরটা পৌঁছে দাও। সে যেহেতু এতটা গলাবাজি করে বলেছে যে আমাকে Rohan কে বলবে আমাকে চেনে কিনা, তার মানে Rohan ভাই নিশ্চয়ই এই রাইদুল একে চেনে। তো চেনে যদি চিনে থাকে তাহলে নিশ্চয়ই অ্যাকচুয়ালি তার সাথে তার মানে Rohan ভাইয়ের শত্রুতাপনা আছে নাকি mg দার শত্রুতাপনা আছে, তাহলে কিন্তু তারা সেটা ক্লিয়ার করতে পারবে। এবং আশা রাখবো সেই বিষয়ে এখন না হোক mg দা সুস্থ হয়ে যাওয়ার পর আমাদের সামনে ক্লিয়ার করে সমস্ত কিছু জানাতে পারবে। কারণ যেই মানুষগুলো প্রতি মুহূর্তে আমাদের প্রত্যেকটা মানুষের কাছে ভগবান তুল্যরূপে সবসময় আসে, তাহলে সেই মানুষটির অসময়ে কেন কোনো মানুষ পেছনে লাগবে? কেন সেই মানুষটি বেঁচে যাক বা সেই মানুষটির হেল্প করুক কিছু ভিউয়ার বা আম পাবলিক, কেন সেই রাইদুল চাইছে না? তার কি এমন শত্রুতা আছে?
এইগুলোকে বলতে গেলে না একটা কথা বলতে খুব ইচ্ছা করতে হচ্ছে, মানে ইচ্ছা করছে যে এই কিছুদিন আগে একজন ব্লগার এই কথাটা বলেছিল যে কখনো মানুষ মানুষ রূপে ভগবানও আসে, আবার কখনো মানব রূপে দানবও আসে। তো এটা অনেকটা প্রমাণ হয়ে গেল যে এক বন্ধু হচ্ছে মানুষ রূপে ভগবান আর এক বন্ধু হচ্ছে মানব রূপে দানব, যে কিনা আর একজন বন্ধু শেষ হয়ে যাক সে চাইছে, আমি জানি না তার সাথে তার বন্ধুত্বের সম্পর্ক না পারিবারিক সম্পর্ক না আর রিলেটিভ সম্পর্ক না কিসের সম্পর্ক আমি জানি না। যতটুকুনি জানতে পারলাম আমাদের সহ ক্রিয়েটার ডিম্পি দিভাইয়ের কাছ থেকে এই ঘটনাটা সম্পর্কে, ততটা আমার মনে হলো তোমাদের সামনে ক্লিয়ার করাটা উচিত। এবং এই মুহূর্তে আমাদের Rohan ভাই বাড়ি ফিরে এসছে, তার ছোট্ট সোনামাকে পেয়ে খুব ভালো লাগলো। ছোট্ট একটা কিউট বাচ্চা, সেও সুস্থ থাক এটাই আমরা চাই। এবং এটা বলতে খুব খারাপ লাগছে, দেখো আমরা যারা সোশ্যাল মিডিয়ায় থাকি, কাজ করি, আমাদের ফোন, ল্যাপটপ, কম্পিউটার খুব প্রয়োজন হয়, যদিও বা আমার এই ফোনটাই সম্বল, ছোট্ট ক্রিয়েটার, কিন্তু তারা তো অনেক বড় বড় ক্রিয়েটার, তাদের ল্যাপটপ কম্পিউটার প্রয়োজন। তারপরেও কিন্তু সে ওই mg দার জন্য সেটা বিক্রি করে দিয়েছে। তার মানে কতটা ভালোবাসলে, কতটা মানে কি বলবো সহৃদয় মানুষ হলে, মনের মানুষ হলে এরকম কাজ করতে পারে। সেই মানুষগুলোকে দিয়ে নিয়ে এই ধরনের নোংরা কমেন্ট কেন করছে, এর পেছনে আসল উদ্দেশ্যটা কি, এটা কিন্তু সত্যি আমাদের খুব জানার প্রয়োজন আছে। তো যাই হোক, আমি ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি এই বিষয়ে কেউ কিছু জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, কারণ বিষয়টা নিয়ে সত্যিই পরবর্তীকালে হয়তো জলঘোলা হতে চলেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভগবানের কাছে এটাই আশা করি mg দাকে তাড়াতাড়ি তুমি সুস্থ করে পাঠিয়ে দাও, তাহলে তো সমস্ত কিছু জল কা জল আর দুধ কা দুধ, এটা পুরো পরিষ্কার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে mg দা, Rohan ভাই, tushar, তামিম এরা মানুষটা কেমন। তো চলো টাটা।